মামা ও দুই সঙ্গীর সাথে দারকেশ্বর নদে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে ফের মৃত্যু পঞ্চম শ্রেণীর এক পড়ুয়ার। মামা ও দুই সঙ্গীর সঙ্গে দারকেশ্বর নদে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে মৃত্যু হলো পঞ্চম শ্রেণীর এক পড়ুয়ার। আজ দুপুরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ইন্দাস থানার সামরঘাট সেতুর কাছে। মৃত পড়ুয়ার নাম শেখ সালমান। পরে দারকেশ্বর নদে তল্লাশি চালিয়ে ওই পড়ুয়ার দেহ উদ্ধার করে বিপর্যয় মোকাবেলা বাহিনী এবং স্থানীয়রা। এই নিয়ে গত বাহাত্তর ঘন্টায় দারকেশ্বর নদের জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো চার পড়ুয়ার। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার ইন্দাস ব্লকের বাসিন্দা শেখ সালমান আজ স্কুলে না গিয়ে দুপুরে মামা এবং পরিবারের অন্য দুই সঙ্গীর সঙ্গে স্নান করতে যায় স্থানীয় দারকেশ্বর নদের সামরঘাটে। সেখানে পৌঁছাতেই জলে নামে শেখ সালমান এবং তার দুই সঙ্গী। দারকেশ্বর নদে জলের স্রোত বেশি থাকায় তলিয়ে যেতে থাকে তিনজনেই। স্থানীয়রা দেখতে পেয়ে অন্য দুই সঙ্গীকে কোনো ক্রমে নদের পাড়ে তুলে আনে। সঙ্গে থাকা মামা চেষ্টা করেও সালমানকে উদ্ধার করতে পারেনি। পরে স্থানীয় সূত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজ পড়ুয়ার খোঁজে দারকেশ্বর নদে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবেলা বাহিনী। কিছুক্ষণ পরে ঘটনাস্থলের অদূরেই ওই পড়ুয়ার দেহ উদ্ধার করা হয়। গত মঙ্গলবার বাঁকুড়ার বিষ্ণুপুরের কাছে সুভাষপল্লী ঘাটে দারকেশ্বর নদে স্নান করতে নেমে নবম শ্রেণীর তিন পড়ুয়া নিখোঁজ হয়ে যায়। বুধবার ওই তিনজনের দেহ উদ্ধার করা হয়। সেই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার আবারও ইন্দাসের দারকেশ্বর নদে তলিয়ে গিয়ে পড়ুয়া মৃত্যুর ঘটনা ঘটল।
দুঃখজনক, মর্মান্তিক, ভাষা নেই কিছু বলার। তিন চারটে ছেলে এসেছিলো এখানে বেড়াতে, দিয়ে অল্প জল ভেবে নেমেছিল। যেখানে নেমেছিল সেখানে জল অল্পই ছিল, কিন্তু এই যে সামরঘাটের যে ব্রিজ আছে না, দারকেশ্বর নদীর ওপরে কোতুলপুর ইন্দাস পার করার জন্য যে ব্রিজ, সে তার যে পোল ছিল সে পোলের নিচেগুলো অনেকটা করে গভীর, প্রায় কুড়ি ফুট তিরিশ ফুট করে গভীর। বুঝতে পারেনি, নেমে গেছিলো। তিনজনাই তলিয়ে গেছিলো। লোকাল লোকের সহযোগিতায় দুজনকে উদ্ধার করা গিয়েছিলো, একজনকে করা যায়নি, তলিয়ে গিয়েছিলো। পরে লোকাল লোক, বিডিও অফিস থেকে বিডিও টিম, ওসি টিম এসে আমরা সবাই মিলে আপাতত উদ্ধার হয়েছে, ডেড বডি উদ্ধার করা হলো।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ইন্দাস হসপিটালে নিয়ে যাওয়া হলো।
বারবার এরকম ঘটনা ঘটছে না, আগামী দিনেও
বারবার ঘটনা ঘটছে, কিছুদিন আগে বিষ্ণুপুরে হলো। এগুলো গার্জেনশিপকে অনেকটা সতর্ক হতে হবে। অবাধ স্বাধীনতা, এই অবাধ স্বাধীনতায় ফলে এগুলো হচ্ছে। সতর্কতা অবশ্যই প্রয়োজন, সতর্কতা বার্তাও দেওয়া দরকার। সেটাও বিডিও অফিসে আলোচনা হলো যে স্কুলে স্কুলে একটা সতর্কতা বার্তা দেওয়া হবে।
এই ঘটনাটা বারোটা এরকম নাগাদ। তো হঠাৎ করে দেখছি ওরা চারজন এসছে স্নান করছে, করতে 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 কিভাবে এই নদীর ব্রিজের এই পোলের কাছে নেমেছে। নেমে এবার ওরা তো কেউ সাঁতার জানে না, তো সেটা তো আমরা জানি না। এবার তারপরে শুনছি যে ওখানে ডুবে যাচ্ছে। ওদেরই মধ্যে একটা বাচ্চা বললো যে ডুবে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমরা এখানে মাছ ধরছিলাম, তো আমরা গিয়ে দুজনকে রেস্কিউ করি, কিন্তু আরেকজনকে দেখতে পাইনি আমরা, আরেকজন তলিয়ে গেছে। তো দুজনকে যা হোক অনেক কষ্টে আমরা দুজন মিলে তুলেছি, ব্যাস এটি।
আর একজন কি এখনো পর্যন্ত?
এক একজনকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এখন ওখানে কি অবস্থা আছে, ওখানে জল প্রচণ্ড গভীর, আমরা কেউ নামতে পারছি না খালি।
মোটামুটি কটা নাগাদ হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটা এরকম নাগাদ।
আমরা কখন লক্ষ্য করলেন?
ওরা হওয়ার মোটামুটি মিনিট দশ পনেরোর মধ্যেই ওই ছেলেগুলো যখন চেল্লাচ্ছে, ছেলেটা যখন চেল্লালো সেই সময় আমরা দেখেছি।
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা সামরাঘাট নতুন ব্রিজের নিচে হয়েছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন। আপনার নাম পরিচয়,
হ্যাঁ, আমার নাম পাপ্পু বিশ্বাস, আমি স্থানীয় বাসিন্দা।
বাড়ি?
কতক্ষণের প্রচেষ্টাতে অবশেষে উদ্ধার হলো।
এটা আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমাদের পুলিশের টিম এবং আগেই পৌঁছে যায় এবং আমাদের সিভিল ডিফেন্সের টিমও পৌঁছায় ওখানে। প্রায় এক দেড় ঘন্টার প্রচেষ্টাতে আমরা দেহটা উদ্ধার করতে পেরেছি। এটা একটা খুবই দর মানে দুর্ভাগ্যজনক ঘটনা, যেটা আমি লোকালে শুনতে পেলাম যে ওরা স্থানীয় ওর মামার সাথে আর কি স্নান করতে এসেছিলো তিনজন বাচ্চা, তো দুজন করে উদ্ধার করতে পেরেছে এবং একটা বাচ্চা ছেলে যার বয়স আনুমানিক প্রায় ন দশ বছরের, কোনো রকমের বাচ্চাটিকে ওরা করতে পারেনি এবং এই দুর্ঘটনাটি ঘটে। তো এর জন্য আমরা বিভিন্ন স্কুলে আমরা অ্যাওয়ারনেস একটা চালাবো, যাতে বাচ্চাদেরকে সতর্ক করব, বিশেষ করে যে স্কুলে স্কুলে আমরা টিচারদেরকে একটা মেসেজও পাঠাবো, যাতে এই বিশেষ করে বর্ষার সময় যাতে কোনো বাচ্চারা এখন বিশেষ করে নদীর ধারে না যায়, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমাদের হাতে নেই। তো যাক, এখন বডিটা আমরা পেয়েছি, এবার আমাদের নেক্সট যা কাজ ওরা করা হচ্ছে।
আপনাদের এবং লোকাল স্থানীয়
একদম স্থানীয় লোকের স্থানীয় লোক এবং আমাদের সিভিল ডিফেন্সের যে টিম থাকে, যারা এইসব মানে মানে এইসব সিচুয়েশনের ক্ষেত্রে যারা খুব পারদর্শী, এই যৌথ উদ্যোগে আমাদের এই মানে উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে।
আগামী দিনে স্কুলে স্কুলে প্রচার করবেন তাহলে?
আমরা স্কুলে প্রচার করব।
এ এখানটাতেই আমরা একটু আগে এসেছিলাম, এখানটাতে খেলাধুলা করার লেগে আর কি, এখানটাতে একটু বালিটাতেই খেলা করছিলাম। দিয়ে আমরা এসে পা ফা ধুচ্ছিলাম, দিয়ে পাটা ধুতে ধোয়া ধুতে ধুতে দিয়ে আবার দেখছি জল বেশি না, একটু এখানটাতেই মানে হাঁটা চলা করছিলাম। হাঁটা চলা করতে করতে একটা ছোট দশ বছরের ছেলে ছিল আর কি, সেও দেখছি, আমি বলছি নামি না নামি না, তবুও সে নেমেছে। আমি বলছি এখানটাতেই থাক, দেখছি ও এগিয়ে গেছে। আমি বললাম এদিকে আয়, দিয়ে ও কিন্তু আসে নাই। দেখছি আর একটু এগিয়ে গেছে, আমি বলছি কি ব্যাপার আসে নাই বলার পরও যে স্রোতে টানছে না কি হচ্ছে। আমি এগিয়ে গিয়ে দেখছি যে হ্যাঁ, দিয়ে এগিয়ে ও হাতটা ধরে আমি চাইছি এধার দিকে আসবো, কিন্তু আর হচ্ছে না, স্রোতে আমাকে টেনে নিয়েছে। এরপরে দেখছি আমি কিন্তু সে সময়টাতে কিন্তু আমিও দেখছি ডুবে যাচ্ছি,
কটা কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
হাতটা ছাড়া গেছে। হ্যাঁ,
মোটামুটি আনুমানিক কটা নাগাদ হয়েছে?
ঘটনাটা
এই তো একটু একটু এক হ্যাঁ প্রায় ওরকম।
কোত্থেকে এসেছিলে?
শান্তাশ্রম।
এই নদীর পাড়ে কি জন্য এসেছিলে?
আমরা এমনি বেড়ানোর লেগে এসেছিলাম, এখানটাতেই থাকবো বললাম, এখানটাতে খেলা করব।
কজন ছিলে তোমরা?
আমরা চার পাঁচজন ছিলাম, তারপরে আরো বাকি দু একজন ছিল, তারা কিন্তু নদীতে নামে নাই, আমরা তিনজনই নদীতে নেমেছি। পরে নেমেছি আমি, একজন যে হসপিটাল গেছে সে, আর একজন যে ডুবে গেছে সে।
কে কে নদীতে নেমেছে? নামগুলো একটু বলো।
হ্যাঁ, আমরা তিন ভাই, তিন ভাই।
নামগুলো বলো, যে যে নামগুলো যারা,
আমার আমার নাম হচ্ছে এমডি এমডি আব্বাস, আর আমার বড় জ্যাঠা ছেলের নামটা হচ্ছে সাবির আলী, এই রহমত আলী, আর যে তলিয়ে গেছে তার নাম হচ্ছে শেখ সলমান।
আর যে তলিয়ে গেছে তার বয়স কত হবে?
ওর বয়স হবে দশ বছর।